এই মুহূর্তে আমরা জাহানারার কাছে, জাহানারা বিয়ের জন্য পাত্র খুঁজছে। সে এনজিওতে চাকরি করত, তার ছোট ভাই বোন ছিল, ৫ ভাই বোনের বড় সে। ছোট ভাই বোনের বিয়ে, পড়াশোনা সবকিছুর পর তার যে একটা বিয়ের বয়স ছিল, ইতিমধ্যে সে কিন্তু বিয়ের বয়স ৩৩ বছর চলতিছে। এনজিওতে চাকরি করে, আবারও বলছি, এখন সে বিয়ের জন্য পাত্র খুঁজছে। তো জাহানারার মুখ থেকে আমরা জানবো সে কেমন পাত্র চাচ্ছে। আর ইতিমধ্যে আপনারা বুঝতেই পারছেন সে কিন্তু একজন শিক্ষিত মহিলা, তার ৫ ভাই বোন, তাদেরও বিয়ে হয়ে গেছে আমরা যতটুকু জানতে পেরেছি। আরো কিছু জানবো। জাহানারা,
জি আপু বলেন।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, তো আপনি বিয়ের জন্য পাত্র খুঁজছেন, কেমন পাত্র খুঁজছেন আপনি?
জি। পাত্র খুঁজছি, আপনার বয়স্ক হলেও সমস্যা নেই।
আচ্ছা, আপনার যে ৫ ভাই বোন ছিল তাদের তো সবার বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, সবাইকে বিয়ে দিয়ে দিছি আমি এনজিওতে চাকরি করে।
হ্যাঁ। আচ্ছা, আর ওদের কি কোনো চাওয়া পাওয়া আছে কিনা আপনাকে নিয়ে?
না, ওদের কোনো চাওয়া পাওয়া নাই। কারণ ওদেরকে বিয়ে দিছি, যেটা দেওয়ার দরকার সবকিছুই আমি তাদেরকে দিছি।
চাওয়া পাওয়া নেই। আচ্ছা, আপনার বাবা মা তো ছোটতেই মারা গেছে না?
হ্যাঁ, ছোট থাকতে মারা গেছে।
আচ্ছা, তো যাই হোক, আপনি কি হচ্ছে যে মানে যেই বাড়িতে আছেন এটা কি আপনাদেরই বাড়ি নাকি হচ্ছে যে আপনার ভাইয়ের বাড়িতে আছেন এরকম কিছু?
না, এটা আমাদের নিজস্ব বাড়ি।
আচ্ছা, আপনার কাছে টাকা দেখতে পাচ্ছি, এখানে কতগুলো টাকা আছে?
এখানে ৫ লাখ টাকা আছে।
৫ লাখ টাকা আছে।
জি।
আচ্ছা, এই টাকাগুলো কি করবেন আপনি?
এই টাকাগুলো আমাকে যে বিয়ে করবে তাকেই দেবো এই টাকাগুলো।
আচ্ছা, এটা কি বিয়ের আসরেই দিতে চাচ্ছেন?
হ্যাঁ, বিয়ের আসরেই দেবো।
বিয়ের আসরেই দিবেন।
হ্যাঁ।
আর আরো কি দিবেন এই ৫ লক্ষ টাকা থেকেও, মানে বেশি আর কি?
৫ লক্ষ টাকা আছে আমার কাছে, এর বেশি তো আর কিছু নেই।
হুম হুম হুম।
গরিব মানুষ। কারণ ভাই বোনকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখায় আপনার বিয়ে শাদী দিচ্ছি। এখন আমার কাছে যা আছে এই আমি দেবো, এই ৫ লাখ টাকাই দেবো।
এই ৫ লক্ষ টাকা দিবেন।
হ্যাঁ।
আর আপনি এই যে এনজিওতে চাকরি করছেন, এটা কি কন্টিনিউ করতে চান আর কি, যেহেতু সরকারি চাকরি?
হ্যাঁ, এটা আমি কন্টিনিউ করতে চাই।
হুম। তো দর্শক, বিয়ের পরও তিনি কিন্তু তার যে এনজিওর যে চাকরিটা আছে এটা কিন্তু তিনি কন্টিনিউ করবেন এবং বিয়ের আসরেই তার সামনে যে ৫ লক্ষ টাকা আপনারা দেখতে পাচ্ছেন, এই ৫ লক্ষ টাকা তার জামাইকে উপহার স্বরূপ হিসেবে দিবেন। তিনি দীর্ঘদিন যাবৎ তার কর্মে এই টাকাটা তিনি গুছিয়েছিলেন আর কি।
হ্যাঁ।
এখন আমরা যখন এই ভিডিওটা ছাড়ি জাহানারা আপু, তখন দেখা যায় প্রবাস থেকে, তারপরে হচ্ছে যে আপনার বিভিন্ন ব্যবসায়িক, এমনকি গাড়ির ড্রাইভার, তারপরে হচ্ছে যে আপনার মুরগির খামার আছে, কম বয়স, বেশি বয়স, আবার সব শ্রেণীর লোকেরাই কিন্তু বিয়ের প্রপোজাল দেয়। সেক্ষেত্রে দেখা যায় অনেক অনেক যারা যারা আমাদের কাছে ইন্টারভিউ দিয়ে যায়, ওরা আবার দেখা যায় যে আমাদের কাছে কমপ্লেন জানায় বা নালিশ করে যে আপু আমরা খুব মানে এই ভিডিওটা ছাড়ার পর খুবই বিরক্তের মধ্যে পড়ছি, এরকম কিছু কিছু। তো আপনার সাথে যারা যারা যোগাযোগ করবে, হ্যাঁ মানে বিয়ে করতে চায় আপনাকে যারা, তারা কি আমাদের মাধ্যমে যোগাযোগ করবে নাকি আপনি যোগাযোগ করবেন?
না, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই চলবে।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন যে সে চাচ্ছে আমাদের মাধ্যমে তার সাথে যোগাযোগ করানোর যেন ব্যবস্থা, এমনটাই কিন্তু চাচ্ছেন। তো আমি চাই যে আপনারা অযথা মেসেঞ্জারে ফোন করবেন না বা হচ্ছে যে SMS করার দরকার নাই। যদি কিছু কারো যদি পছন্দ হয়ে থাকে জাহানারাকে, পারফেক্ট বয়স যদি মনে হয় যে বিয়ে করার, তাহলে অবশ্যই আপনারা আগে কমেন্ট করবেন। কমেন্ট করার পর আপনারা হচ্ছে ইনবক্স করবেন। তো অবশ্যই ভিডিও ফুটেজটা শেয়ার করে দিবেন। জাহানারার কাছে আরও কিছু জানার ইচ্ছা আছে। জাহানারা, আপনাদের গ্রামেই বাড়ি, জায়গা জমি আছে কি?
হ্যাঁ, গ্রামে বাড়ি। জায়গা জমি আছে অল্প কিছু।
আচ্ছা, মানে আপনি কত শতাংশ পাবেন নাকি এরকম কিছু?
আমি পাবো আপনার ১০ শতাংশের মতো পাবো।
ভালোই পাবেন। 10 শতাংশ। তো দর্শক, তাদের কিন্তু গ্রামেও জমি আছে এবং সেও কিন্তু 10 শতাংশের মালিক ইতিমধ্যে হয়ে গেছে, যেহেতু তার বাবা মা মারা গেছে। আর সে তার নিজেদের বাড়িতেই আছে, মধ্যবিত্ত পরিবারের মেয়ে, অনেক কষ্ট করেই বড় হয়েছে, এমনকি ছোট ভাই বোনদের তিনিও পড়াশোনা করে বড় করেছেন। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।